আসসালামু আলাইকুম। চিটাগং যাত্রীদের জন্য 1450 দিরহাম দিয়ে যাওয়া আসার টিকিট দিচ্ছি। মাত্র 1450 দিরহাম দিয়ে যাওয়া আসার টিকিট, যারা চিটাগংয়ের যাত্রী তাদের জন্য। আমাদের ভিডিওটি অনেকে মোবাইল হাতে নিয়ে একটুখানি দেখেন, দেখার পরে আমাদেরকে ফোন করে বসেন। আগে ভিডিওটি দেখবেন, উপর দিকে টান দেবেন না, আগে দেখবেন ভিডিওটি যে আমি যে এই অফারটা দিলাম, এটা যাওয়ার ডেট কখন, আসার ডেট কখন, ওই তারিখে আপনি যাইতে পারবেন কিনা, কোম্পানি থেকে ছুটি পাবেন কিনা, বিস্তারিত আগে বুঝবেন। বোঝার পরে যদি ওকে হয় তাহলে আমাদেরকে ফোন দেবেন। 1450 দিরহাম দিয়ে যাওয়া আসার টিকিট পাবেন। যারা জুলাই মাসের 18-19 তারিখের দিকে যাবেন, 3 মাস আপনার চিটাগং বাংলাদেশে থাকতে পারবেন, তাদের জন্য মাত্র 1450 দিরহাম দিয়ে যাওয়া আসার টিকিট দিচ্ছি। তো চিটাগং যাত্রী যারা যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, প্লিজ আমাদেরকে ফোন করুন সরাসরি, আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসে চলে আসুন। আমাদের অফিস হচ্ছে আজমান কারামা। যিনি দুবাই আছেন, আবুধাবি আছেন, ইন্টারন্যাশনাল সিটি আছেন, শারজা আছেন, ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে কিন্তু সিটটি বুক করতে পারেন। শুধু পাসপোর্ট পিকচারটা দিবেন, আমরা আপনাদেরকে টিকিটটা পাঠিয়ে দেবো।